তিনি সকলের খুব পছন্দের একজন অভিনেতা, সর্বোপরি একজন মানুষ। তার নাম নীল, আকাশের মতোই সত্যিই স্বচ্ছ মন থেকেও, যেটা দেখে অন্তত আমার মনে হয়। তাই তো নীলদা সবসময়ই প্রচণ্ড সহজ সরল, হাসি একটা মুখ, এইটা
ওই আর কি।
হ্যাঁ, মানে কখনোই হয়তো অনেক খারাপ সিচুয়েশন আসে, পার্সোনাল প্রবলেম থাকে, কিন্তু সবসময় তোমাকে এরকমই দেখেছি। এটা কি মেনটেন করো নাকি এটাই তুমি প্রথম থেকে?
না, বেসিক্যালি আমি এরকমই, কেন কি মেনটেন করে তুমি বেশি দিন ওটা কন্টিনিউ করতে পারবে না। তো আমার মনে হয় যেটা ইনস্টিংক্ট সেভাবে থাকাই ভালো। আর আমি এমনিতে খুব পজিটিভ মাইন্ডেড, মানে যদি কেউ কিছু আমাকে যাই করুক না কেন, আমি সবসময় ওখান থেকে পজিটিভ জিনিসকে খোঁজার চেষ্টা করি। সবসময় হয়তো হয় না, কিন্তু চেষ্টা করি সবসময়।
সেটা আমরা দেখেছি। এবং তুমি কিছুক্ষণ আগে একটা ইন্টারভিউতে আমি কথা শুনছিলাম, তোমার অনেক অনেক দিন হলো শুরুও হয়েছে, তো সেক্ষেত্রে আমি একটু শুরুর জার্নিটা জানবো নীলদা, যেহেতু আমার সেভাবে কখনো কথা হয়নি।
জার্নি বলতে আমি যে পরিবারে জন্মেছি, আমার বাবা ছিলেন ফিল্ম ডিরেক্টর ইমন কল্যাণ চ্যাটার্জি। বাবা 2004-এ মারা গেছেন, তখন আমার বয়স অনেকটাই অল্প। আর আমার ঠাকুরদা ছিলেন সঙ্গীত পরিচালক অনল চট্টোপাধ্যায়। তো ওই ছোটো থেকেই আমার সেই জিন বলতে পারো, যে ইচ্ছাটা ছিল যে আমি অ্যাক্টার হব। হ্যাঁ, পরিবেশটা ওই পরিবেশে বড় হয়েছি তো, তো অ্যাক্টার হব। তো অ্যাজ চাইল্ড আর্টিস্ট আমার বাবার ডিরেকশনে একটা কাজও করেছিলাম আমি, সেটা 1997। তো তারপরে 2004-এ বাবা মারা যাওয়ার পর তখন এই ইন্ডাস্ট্রির সাথে আমি পুরোপুরি ডিটাচড, পুরোপুরি একেবারে। তো তারপরে মায়ের একদম স্ট্রিক্ট ইনস্ট্রাকশন ছিল যে আগে পড়াশোনা কমপ্লিট করতে হবে, অ্যাটলিস্ট গ্র্যাজুয়েশনটা শেষ করো, তারপর ভাবা যাবে। তো তারপর গ্র্যাজুয়েশন শেষ হলো। তারপর যখন আমি আবার 2011 বা 12 ওই টাইমে যখন আবার ডিসাইড করলাম যে হ্যাঁ আমি অ্যাক্টিং করব, তো তখন সবটাই আমার কাছে অজানা, অনেকটা সময় চলে গেছে। তো তারপর শুরু হলো একটু একটু করে সব জায়গায় ছবি জমা দেওয়া, বিভিন্ন জায়গায় অডিশন দিতাম। আমি মানে ছোটো থেকে বড় কোনো জায়গাটাকে বাদ রাখিনি, সব জায়গাতে যেখানে সুযোগ পেয়েছি দৌড়ে চলে গেছি, অডিশন দিয়েছি। তো অডিশন ওরা বললো যে হ্যাঁ ঠিকঠাকই আছে, তোমাকে জানানো হবে। তো মোটামুটি সব কিছু ফাইনাল হয়ে এলো। তারপরে দেখলাম যে ফোনটা আসছে না, কেউ কিছু জানাচ্ছেও না। আমি নিজে ফোন করলাম, সেখানেও কথা বলা তো ভীষণ অনীহা। তো আমি জানতে পারলাম আমি হইনি। তো যত এরকম নেগলেক্ট করতো, তো কোথাও না কোথাও এটা মনে হতো যে না হবে হবে হবে, আরও জেদটা কোথাও না কোথাও বাড়তো। তো ফাইনালি 2014-তে প্রথম কাজ, তারপর একটু একটু করে 21খানা সিরিয়াল করা হয়ে গেল। তো
সিরিয়াল এবং আরও অনেক যুক্ত হবে। কিন্তু একটা কথা বলো, যখন এই লড়াইটা চালাচ্ছিলে প্রথম দিকে, তখন কখনো বাবার নামটা আমার মনে হয় তুমি আগে নিয়ে আসোনি না?
কখনোই নিইনি।
সেটা কি কনসিয়াসলি?
না, এটা বোধহয় আমাদের ফ্যামিলি ট্র্যাডিশন। মানে আমার বাবা যখন স্ট্রাগল করেছে তখন আমার ঠাকুরদা একটা ভালো জায়গাতেই রয়েছে ইন্ডাস্ট্রিতে, বাট তখনও বাবা ওই স্ট্রাগল করেই পেয়েছে, কখনো ঠাকুরদার কোনো রকম সাপোর্ট বাবা পায়নি। তো এইভাবে, আর আমার তো বাবা ছিলই না, হ্যাঁ, তো বাবা অনেক আগেই মারা গেছেন। তো সেইখান থেকে ওটা একটা মানে ওই একটা এই জেদটা রয়েছে আমাদের সবার মধ্যে আর কি বাড়িতে,
এটাই হওয়া উচিত নিজের জন্য। আজকে নীলদা এখানে তো নিজের পুরো নিজে, একদম একদম।
মানে যেটুকুই করি না কেন নিজে করব। হ্যাঁ, তো তার একটা আলাদা মজা আছে।
এই যে যখন পেলে অনেক অপেক্ষার পরে এই সাকসেসটারই মজা। তো নীলদা একটা কথা বলো, যখন এই দিকে মানে লড়াইটা করছিলে তখন কাকিমা যেহেতু বললে খুব স্ট্রিক্ট, তখন কাকিমা বলেননি যে একটা অনিশ্চয়তা আছে এবং কতদিন একটা?
একদমই, মানে মা তো খুব পাজলড হয়ে গেছিলো, কেন কি মায়ের প্রচুর স্ট্রাগল বাবা মারা যাওয়ার পর, পড়াশোনা শেষ করানো। তা মায়ের খুব ইচ্ছে ছিল যে এখানে আসা দরকার নেই, তুমি ভালো এটা শেষ করো এবং তারপরে চাকরি করো। এতটা আনসার্টেনটি আমাদের এই কাজে, তো মায়ের ইচ্ছা ছিল না, কিন্তু আমারও জেদ, ঝগড়া হতো মায়ের সাথে রোজ। হ্যাঁ, কিন্তু পরের দিন বেরোবার সময় 100 টাকা কিন্তু মাই আমাকে দিয়ে দিত। হ্যাঁ, তো ওই স্ট্রাগলের মায়ের সাপোর্টটা সবসময় ছিল, কিন্তু মা সবসময় ভয় পেত যে যদি কিছু না হয় তাহলে কী হবে। তো এইটা
এখন কাকিমা একদম খুশি নিশ্চয়ই।
খুবই খুশি। আমি যখন প্রথম গাড়িটা কিনলাম তো মাকে দিয়ে সেটাকে মানে ওপেন করিয়েছিলাম, মানে প্রথম গাড়িটা কেনার সময়। তো সেই
এটা বলতে বলতে আমি বুঝতে পারছি নীলদা নিজে ইমোশনাল হয়ে যাচ্ছে। মানে সত্যি এই যে 100 টাকার কথাটা বলে কতটা টাচ করে যায়। তো একটা কথা বলো, প্রথম কাকিমাকে দেওয়া গিফট তোমার এইখানকার থেকে, প্রথম শুটিং থেকে পাওয়া,
শাড়ি দিয়েছিলাম মনে হয় একটা, হ্যাঁ এরকম প্রথম রোজগার থেকে।
প্রথম রোজগার থেকে সবচেয়ে ভালো মুহূর্তটা কি?
হ্যাঁ,
এই যে এতগুলো বছর কাটিয়ে ফেলে নীলদা, সবচেয়ে ভালো এবং সবচেয়ে খারাপ যদি জিজ্ঞাসা করা হয়?
খারাপ মোমেন্ট আছে, বাট ভালো মনে হয় ইয়ে টু কাম, ভালো এখনও আসেনি। ভালো এসে গেলে তো জার্নিটাই শেষ হয়ে যাবে, ভালো এখনও আসেনি। খারাপ মোমেন্ট তো আছে, দেখো একটা কাজ করতে গেলে মনোমালিন্য হয় অনেক সময়, ঝগড়া হয়, কিন্তু ওই যে বললাম তার মধ্যে থেকেও মানে আমি মনে করি বাড়ি থাকলে তো মায়ের সঙ্গে ঝগড়া হয়, আমার ওয়াইফের সঙ্গে ঝগড়া হয়, কিন্তু তাই বলে ফ্যামিলিকে ছেড়ে বা তাদেরকে ভুলে কেউ থাকি না, তো হতেই পারে সেটা।
একদম
হ্যাঁ,
একদম, এটাও তো একটা পরিবার, তাই না? তাদের মধ্যে হবেই। যাই হোক, খুব ভালো লাগলো আজকে নীলদাকে একটু অন্যভাবে চিনলাম। কিন্তু এই যে একটা কথাই লাস্ট জিজ্ঞাসা করবো, এত নেগেটিভিটি নীলদা, তার মধ্যে তুমি বলে সবসময় পজিটিভটা খুঁজে নাও, এইটা কিভাবে? তোমার ছোটবেলাটাও খুব স্ট্রাগলের, বললে বাবা তাড়াতাড়ি চলে গেছেন, সেটাও তো একটা নেগেটিভ জায়গা, তো সেখান থেকেই কি শেখা আসলে ওই ধাক্কাটা?
আমার মনে হয় কি এগুলো সবটাই তোমাকে অভিজ্ঞতা, মানে লাইফে যাই হোক না কেন, যেটাকে তুমি খারাপটাকে তুমি যদি এক্সপিরিয়েন্স হিসেবে নিয়ে নাও তাহলে খারাপ মনে হবে না। তো আজকে তুমি আমার সঙ্গে খারাপ ব্যবহার করতেই পারো, কিন্তু আমি বুঝে গেলাম যে এইটা হলে এই ব্যবহারটা আমি পেতে পারি, নিশ্চয়ই আমারও সেখানে নিশ্চয়ই কোনো ফল্ট ছিল, তুমি এরকম করবে কেন অহেতুক। তো সেটাকে আমি খুঁজে বার করি যে আমার কোথায় ভুলটা ছিল। যদি আমার ভুল থাকে সেটা রেকটিফাই করবো, আর যদি ভুল না থাকে তাহলে তার সঙ্গে আর কথা বলবো না, ঝগড়া করে তো লাভ নেই কোনো।
একদম।
একদম। Thank you so much নীলদা। শেষ করব, khelna bari তো আছেই, মিঠাই কোন কোন জায়গায় কিভাবে দেখা যেতে পারে সামনে?
মিঠাইতে আর নেই, কেন কি মিঠাই আমার ট্র্যাক শেষ হয়ে গেছে।
শেষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমিও মিঠাইকে খুব মিস করি, মিঠাই অডিয়েন্সকে খুব মিস করি। বাট অডিয়েন্স তো মিস করা কিছু নেই, অডিয়েন্স মিঠাইতে না পেলেও খেলনা বাড়িতে পেয়ে যাবে।
না না, হ্যাঁ। আর অন্য কোনো কাজের কথা?
হ্যাঁ, আপাতত কিছু নেই, কেন কি এখানেই খুবই ব্যস্ত khelna bari নিয়ে, আর কন্যাদান চলছে, তো আপাতত দুটো নিয়ে খুব ব্যস্ত।
Thank you.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.